সামান্য একটু লাইভে চলে আসছি। আর লাইভে আসার কারণ বুঝতেই পারছেন যে আকাশের যে অবস্থা, সূর্য মামা লুকায় পড়ছে একবারে, সে দেখাই দিচ্ছে না, অল্প অল্প দেখা দেয়, তারপরেও মানে কঠিন অবস্থা। আর এই সূর্য মামার দেখা না মেলাতে কুয়াশা এবং ঠান্ডা প্রচণ্ডভাবে পড়ছে, মানে ভালোই ঠান্ডা বলা যায়। আর সূর্য উঠছে সামান্য একটু, হয়তো কেউ ব্যস্ততার ভিতরে থাকলে সে দেখতেই পায় নাই সারাদিনের সূর্য। আর আমি এখন আছি বনশ্রীতে, বনশ্রী থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেছি। জোহরের সময় একটু সূর্য দেখা দিল, তারপরে এখন আসর, আসরের আজান চলছে। আসরের আজানের সময়ও এমনটা অবস্থা। এই হলো আজকের অবস্থা। আর যেহেতু সূর্য একবারেই উঠে নাই, একেবারেই উঠে নাই বলা যায়, আর সেজন্যই শীতটাও বেশি। আমি ছাদের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুয়াশার অবস্থা। প্রত্যেকটা মানে বিল্ডিংয়ে দূরের থেকে দেখা যেত, কিন্তু এখন দূরের বিল্ডিংগুলো একটু ঝাপসা হয়ে আসছে। এই দূরের এই বিল্ডিংগুলো একেবারে স্পষ্ট দেখা যাচ্ছিল আগে থেকেই, কিন্তু কুয়াশার কারণে দেখতে পাচ্ছেন একেবারে না দেখার অবস্থা। রাস্তার ভিতরে মানুষ একেবারেই চলাচল করছে না ঠান্ডার জন্যে। যে যতটুকু জরুরি আর কি, না বেরোলেই না, সেই পর্যন্তই বেরোচ্ছে। আর এখন একেবারে রাস্তা খালি।
ইতিমধ্যে আপনারা প্রায় 20 জন দেখছেন। আর অবশ্যই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। আপনাদের ওখানে কেমন কুয়াশা হচ্ছে জানাবেন। পুরো কুয়াশা, আর এই কুয়াশার ভিতরে যারা ডেলি কাজ করছে তাদের খুবই কষ্ট, ঠান্ডার ভিতরে কাজ করে যাচ্ছে। এই যে পাশের ছাদেই দেখতে পাচ্ছেন ছাদের রড বাঁধার কাজ করতেছে। আর আমাদের এখানে চলছে ইন্টেরিয়ালের কাজ, যারা করছে তারা আসলে কাজের চাপে অনেকে শীতের কাপড়ও রাখে নাই। তবে কাজ করলে একটা দিক থেকে উপকার যে গরম লেগে যাচ্ছে, তারা ওইভাবেই পরিশ্রম করছে এবং শীতকে উপেক্ষা করে কাজ চালিয়ে যাচ্ছে। যারা প্রত্যেক দিনের কাজ করে তারা আসলে বসে থাকবে না, প্রত্যেক দিনই তাদেরকে কাজ করতে হবে, আর তারপরেই তাদের হাজিরার টাকা মিলবে এবং উপার্জনের চাক্কাটা সচ্ছল থাকবে। যেহেতু ডেলি কাজ করলেই তাদের পয়সা মিলে, সেটাই আর কি। আমি আপনাদেরকে আরো কিছু দেখাতে পারবো হয়তো, কিন্তু ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যে ইন্টারনালের কাজ চলছে, যেটা আমি দেখতে আসি, রুমের কাজ প্রায় শেষের পথে। বেশ অনেক দিন ধরে কাজটা চলছে। ঠিক এরকমটি হবে রুমটা। তবে ভিতরে যারা কাজ করছে তারা আরামে কাজ করতে পারছে, কোনো ঠান্ডা নেই। এখানে এখন রঙের কাজ চলছে। চলো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।